দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দৌলতপুর আসন্ন দৌলতপুর বাজার বণিক সমিতির নির্বাচন 2025 এর আজ সোমবার বণিক সমিতির নির্বাচন কার্যক্রম চলছে। আসলে নির্বাচন, বণিক সমিতির নির্বাচন এজন্য মনে হচ্ছে যে জাতীয় নির্বাচনে পরিচয় লাভ করেছে। এ যেন এক জাতীয় নির্বাচনে পরিচয় লাভ করেছে দৌলতপুর বণিক সমিতি 2025। অনেক প্রার্থী দাঁড়িয়েছে, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ পদপ্রার্থী, সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক। SM Shafi ভাই কলস মার্কা, সহ সাধারণ সম্পাদক দৌলতপুর বণিক সমিতি। আপনারা দর্শক যে যেখান থেকে দেখছেন, উপভোগ করছেন দৌলতপুর বাজার বণিক সমিতির নির্বাচন। এদিকে দেখা যাচ্ছে যে প্রদীপ দাস ভোলাকে ঘুড়ি মার্কায় ভোট দিয়ে দাঁড়িয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করছে প্রচার সম্পাদক পদপ্রার্থী। এদিকে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী শেখ মোহাম্মদ আজিজুল ঘোড়া মার্কা, বাঘ মার্কা। বণিক সমিতির ভোটের রেজাল্ট জানা যাবে সন্ধ্যা 6টায় 30 মিনিটে।
এই যে আনারস মার্কা। মামা, মার্কা কি?
আনারস।
আনারস।
সম্পাদক প্রার্থী SM Jasim ভাই।
SM Jasim ভাইকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। সাধারণ সহ সম্পাদক MM জসিম ভাই, আনারস প্রতীক। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভোটে কিন্তু ভোট কেন্দ্রে অনেক বিপুল পরিমাণ ভোটাররা ঘোরাফেরা করছে, ভোট কেন্দ্রে আসছে ভোট দিতে।